আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাহার বকশি যে, হ্যাঁ? আরে বসো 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 বসো।
Sir thank you sir.
তারপর বাহার বকশি, তুমি হঠাৎ স্কুলে
স্যার একটা ভর্তি সংক্রান্ত বিষয়ে আসলাম।
ভর্তি সংক্রান্ত ব্যাপারে আসছো মানে? তোমার তো ছেলে মেয়ে নেই, কাকে ভর্তি করাবে? ও বুঝতে পেরেছি, তোমার ভাতিজা কিংবা ভাগ্নিকে ভর্তি করাতে আসছো।
জি না স্যার, আমি কোনো ভাতিজা কিংবা ভাগ্নেকে স্কুলে ভর্তি করাতে আসি নাই। আমি নিজেই স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হতে আসছি।
কি, তুমি স্কুলে ভর্তি হবে?
জি স্যার, আমি স্কুলে ভর্তি হব। আমার সাথে এই যে ক্লাস 8-এর সার্টিফিকেট আছে। স্যার আমি পড়ালেখা করব, আমি ম্যাট্রিক পাস করব। স্যার প্লিজ আপনি আমাকে স্কুলে ভর্তি করায় নেন।
তুমি এসব কি বলতাছো? তুমি এই বয়সে স্কুলে ভর্তি হবা? তোমার কি মাথা ঠিক আছে নাকি মাথা নষ্ট হয়ে গেছে?
স্যার আমার মাথা নষ্ট হয় নাই স্যার, আমার মাথা ঠিকই আছে। আমি একদম সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে বলতেছি আমি স্কুলে ভর্তি হতে চাই স্যার।
এরকম একটা বয়স্ক লোককে আমি কোনো মতে স্কুলে ভর্তি করাতে পারবো না। তাছাড়া এতে করে তো আমার স্কুলের রিপুটেশন খারাপ হবে। ছাত্রছাত্রী ভাববে যে আমি ফান করছি, এখানে পড়ালেখা হয় না, ফান করা হয়, মজা করা হয়। সরি, আমি পারবো না বাহার, পারবো না।
স্যার আমি ছোটবেলায় শুনেছি শিক্ষার কোনো বয়স নাই, চলো সবাই পড়তে যাই। তাহলে স্যার আমি কেন স্কুলে ভর্তি হতে পারবো না? স্যার যে কোনো বয়সের মানুষ পড়ালেখা করতে পারে। আমার যখন পড়ালেখা করার বয়স ছিল তখন আমার বাবা মারা গেছেন, ব্যবসা বাণিজ্য সব আমাকে দেখতে হয়েছে দেখে তখন আমি আর পড়ালেখাটা করতে পারিনি স্যার। স্যার আমার বউ দিনরাত আমাকে অশিক্ষিত আন্ডার ম্যাট্রিক বলে খোঁটা দেয়। স্যার আমি আমার বউয়ের খোঁটা আর শুনতে পারবো না। প্লিজ স্যার আপনি আমাকে স্কুলে ভর্তি করায় নেন। আমি পড়ালেখা করে ম্যাট্রিক পাস করবো স্যার। আমি আমার বউকে দেখাই দিতে চাই যে আমিও শিক্ষিত।
বাহ, তুমি তো অনেক ভালো কথা বলছো বাহার। বউয়ের কাছে তুমি পুরুষ হয়ে কেন ছোট হয়ে থাকবে, কেন কথা শুনবে? এটা তোমার অপমান। তোমার অপমান হওয়া মানে তোমার বাবার অপমান হওয়া, তোমার বাবার অপমান হওয়া মানে আমার অপমান হওয়া। এটা তো পুরা পুরুষ জাতির অপমান হওয়া। না না না, একজন পুরুষ হয়ে একজন পুরুষ নির্যাতিত হবে এটা আমি কোনো মতে হতে দেব না। তোমার বউ তোমাকে আর অশিক্ষিত বলতে পারবে না। তোমাকে আজকেই আমি নবম শ্রেণীতে ভর্তি করাবো। নাও তোমার জেএসসি সার্টিফিকেটটা দাও।
জি স্যার, এই যে স্যার।
কি ব্যাপার বাহার বক্সি, মানে তুমি কি ইদানিং চুরি টুরি শুরু করলে নাকি?
মুখ সামলা কথা বলো মাহি, আমি বক্সি পরিবারের একমাত্র ছেলে বাহার বক্সি, আমি চুরি করতে যাবো কি জন্য?
তো চুরি না করলে এই যে বই খাতা, স্কুল ব্যাগ, জ্যামিতি বক্স এগুলো কোত্থেকে নিয়ে আসছো?
মাহি আমি এগুলো চুরি করে আনি নাই, এগুলো আমি কিনে নিয়ে আসছি।
তুমি বই খাতা কলম এগুলোতে কি করবা?
পড়ালেখা করব, শিক্ষিত হব, নিজের মেরুদণ্ডকে শক্ত করব, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড।
আর একটা ফালতু কথা তুমি বলবা না। আচ্ছা বাহার, তুমি কি বোকা নাকি গাধা?
মানে বই খাতা ঘরে কিনে আনলে, ঘরে বসে পড়াশোনা করলে কেউ কোনোদিন শিক্ষিত হতে পারে? আচ্ছা, তোমাকে সার্টিফিকেট কে দিবে শুনি?
এক্সকিউজ মি, আমি বাসায় বসে পড়ালেখা করার জন্য এগুলো কিনি নাই। তুমি জানলে খুশি হবে, আমি আজকে উত্তর হাই স্কুলে ক্লাস 9-এ ভর্তি হয়ে আসছি।
কি? মানে তুমি স্কুলে ভর্তি হইছো?
জি, আমি শুধু স্কুলে ভর্তি।